আব্বা তাড়াতাড়ি লয়ে যাও, আর কয়েক ঘন্টা গেলে আমার ফেড়ে ফুটে যাইব।
ও লয়ে যাইতেছি তো।
কি রাব্বুল প্রেগনেন্ট? দেহি কই যায়?
হ্যাঁ ডাক্তার ঘরে যাইতেছি।
কই যায়?
লয়ে যাও।
আমি জানতাম, আমি ভাবছি রাব্বুলের একদিন না একদিন এই অবস্থা হইবই। ওই তো না কিবা এর লগে সম্পর্ক, হের লগে সম্পর্ক, হের লগে সম্পর্ক, কার লগে মেট মুখটা কালা করছে হে।
মাগি কয় কি আমি মুখ কালা করছি, বাদে আমার পেটের অবস্থা এর মধ্যে।
লাগো কই লই যাইতেছ না? হয় ডাক্তার ঘরে নিলে লাভ হইব।
ডাক্তার ঘরে লয়ে যাইতেছি।
এক কাম করুন, এই আবেডি একদিন নাই বেডি।
হায় হায়, কয় কি কি বুঝলো বেড়ি এটা? ও সভ্য বেড়ি। হ্যাঁ
জান তুমি না কইছিলে আমার লগে লগ করবা, তো কই যাইতে সকলে?
আরে লক করবার কথা কইছিলাম তো, ওহন আমার ভূতারে ডাক্তার ঘরে লয়ে যাইতেছি।
ও তোমার পুতের এই অবস্থা, তা আমার এই অবস্থা কোন দিন করবা?
হাই রে লাগো সাব্বার গার্লফ্রেন্ড, কিছু কইবারও পাই না, না কইলেও আমার মনটার বান্ধে শান্তি পাইতাম না। বিয়া করে লোক বাদে তোর এই অবস্থা করব।
এটা আমি কি খারাপ কইছি?
তুমি কিছু খারাপ কইছো না বুঝছো, আমার নসিব খারাপ যে আন্দাই যেতেছি হ্যাঁ উল্টা পাল্টা কইতাছে। শুনো বেটানে এই দিমাগ যে আড় উঠতা হে আজ বুঝছি। তুমি বাঁচাও, আমি স্যার ট্রিটমেন্ট করিয়া পরে তোমার লগে লক করাম। হ্যাঁ যাও।
আব্বা আম্মা মরে হাত আছে না, তুমি গার্লফ্রেন্ড বানাইছ, আমার বিয়ে করার বয়স হয়েছে, তুমি এই কামটা কিবা করলা কনি?
হ্যাঁ তা আমার বয়সে কি বাড়ি মারছে? আমি গার্লফ্রেন্ড বানাই পারতাম না। চুপ থাক, তোর লাগে সেই অভাব পড়ছে না, বুঝছাস? আহ
স্লিপের মধ্যে লিখে দিছি, কাইকা বাগুন কিনবে এক কেজি এক সপ্তাহ তোর বড় দেবে, আর দুই কেজি করে গাজর সপ্তাহ মাঝে তুই খাবি, ঠিক আছে? তোর বউ থাকবো।
ডাক্তার সাহেব এবার ভালো করে বুঝতে দেবেন, আমি একটা একটা বেদ তিনটা করছি, এবার এটা লাসবো।
ওই হরম দাদা, তোর এমবিবিএস চিকিৎসা করে তুই যা ল যা। নেক্সট, নাম কি?
হ্যাঁ রাব্বুল,
সে অসুবিধা
অসুবিধা এই যে পেটটা দেখুন অবস্থা।
ইসি ডাইরেক্ট ন মাসের প্রেগনেন্ট, কিছু সময়ের মধ্যে হয়ে যাবে এটা।
কি ন মাসে
ওই এই বিয়া
এই হার রামজাদা ডাক্তার, এই ডাক্তার কোন ভাই লাগাইব রে? লাগা অন চেক কর।
ও ভুল হয়ে গেছিন, তিন মাসের প্রেগনেন্ট।
তিন মাসের না, তিন মাসের প্রেগনেন্ট না আমার সারা। হারাম জাতা, এটার ফেস গ্যাস হয়েছে, ছয় সাতটা বিয়া খাইছি একবারে বাপুতে গে হারিয়া। হ্যাঁ কইতাছে ডাক্তারি কই বেরিয়েছস তুই? হ্যাঁ
এ ডাক্তার তো আমি এমবিবিএস।
কেডা বানাইছে তোর এমবিবিএস?
তিনবার ফেল করছি, দুই লাখ টাকা ঘুষ দেওয়া সার্টিফিকেট বানাইছি। আপনি কিবা দৌড়ালছুন?
এই গা দা ডাক্তার কইতে আইছস? হ্যাঁ সেরান মানুষ কোনদিন প্রেগনেন্ট থাকে রে?
মিয়া আন্না জানুন এরম পেট ঝাড় আছে, হেই প্রেগনেন্ট। আমি কত চিকিৎসা করতেছি, ডাক্তার আমার হিয়া লাগতো না, কই দিলাম আমি এমবিবিএস।
আব্বা আমারে বালা জায়গা দিয়ে লইছ।
হ্যাঁ আমি কি জানি, এনে সবেই নাম কইতাছে বালা ডাক্তার লই আইছি, এনে ওখান এই চিকিৎসা করতেছে।
বালা ডাক্তার তো কইবে বেড়া, আমার চিকিৎসা সব থেকে বেশি বালা। আমি যা চিকিৎসা করি সব হান্ড্রেড থেকে হান্ড্রেড ফল।
ওহন এটা কি হইছে বেমার?
এটা তাহলে আমার একটু ভালো করে চেক করে লাগবে, যেহেতু পুরুষ মানুষ আমি গম পাইছি না। না না, আমার নানা হরের কসম, এটা এ একশো পার্সেন্ট প্রেগনেন্ট।
কি তে আইনে নানা হরের কসম কইতাছেন কে?
নানা হরের কসম করতেছে এটা লাগে এই শালায় আমার সহালে বহেলে ফোন করে জ্বালা খালি করে কি ট্যাবলেট খেতাম কি ট্যাবলেট খাইতাম।
ও তার মানে আব্বা বুঝছো কিছু? কি? তার নানা হরের কসম খাইছে, মানে মিশা কসম এটা, তার মানে তার নানা হোক মরে যাও।
এই না হেতা কিছু না, আমি ওষুধ লেগে খানকে আরাম হয়ে যাবো।
তুমি ভালো ডাক্তার আমার।
আহ আমি এই ডাক্তার ঘরে লয়ে যাই, শালার জ্বালা হইছে, পেটের মধ্যে গ্যাস হইছে, ডাক্তারও কইতাছে তুই প্রেগনেন্ট।
আরে না, তিনবার আলট্রাসাউন্ড লিখে দে, আলট্রাসাউন্ডের মধ্যে বাচ্চা কয় মাস হচ্ছে দেখা যাবে পুরাপুরি। আহারে এ বুঝলো না, আমার চিকিৎসাটা লইলো না। আমার থেকে বালা ডাক্তার আছে এই নো, আমার থেকে বালা ডাক্তার আছে এই নো।
ওরা কেন?